হ্যালো স্টুডেন্টস, তো আজকে আমরা ফসল উৎপাদন ও ব্যবস্থাপনার আরেকটা পার্ট, that means irrigation বা জলসেচ নিয়ে পড়ব। আমরা লাস্ট ক্লাসে পড়েছিলাম, কি পড়েছিলাম আমরা লাস্ট ক্লাসে? সার প্রয়োগ বা বিভিন্ন ধরনের সার নিয়ে আমরা পড়েছিলাম। এবার একটা বীজকে বৃদ্ধি পেতে গেলে আমরা সার দেওয়ার পর তাকে কি দিতে হবে? তাকে সব থেকে ইম্পর্টেন্ট যেটা দিতে হবে সেটা হলো জল। এবার আজকের ক্লাসে যেটা আমরা পড়বো মেইনলি সেটা হলো আমরা জলসেচ কেন করব এবং কখন করব। ঠিক আছে, প্রথম কোশ্চেন যে জলসেচ আমরা কেন করব? এটা তো খুব ইজি, কারণ আমরা সমস্ত জীব, এটা গাছপালা বলো বা কোনো প্রাণী বলো, সমস্ত জীবকে বেঁচে থাকতে গেলে তার কি দরকার? তার জল দরকার বা জলের প্রয়োজন। সমস্ত জীবের বেঁচে থাকার জন্য জল প্রয়োজন। এবার এটা হোক কোনো গাছ হোক, কোনো পশু হোক, কোনো মানুষ বা আমাদের সবার ক্ষেত্রেই কি বেঁচে থাকার জন্য কি প্রয়োজন? জল প্রয়োজন। নেক্সট হলো ফুল, ফল এবং গাছের বীজের সঠিক বৃদ্ধি ও বিকাশের জন্য জল গুরুত্বপূর্ণ। একটা গাছকে, গাছের মধ্যে যে ফুল, তার ফল এবং পুরো গাছ, শুধু তাই নয়, একটা বীজ থেকেই তো গাছটা হবে। একটা বীজকে বৃদ্ধি পেতে গেলেও তার কি দরকার? তার জলের দরকার। এবার বীজকে বৃদ্ধি পেতে গেলে জলের দরকার কেন? তার আগে আমাদের জানতে হবে যে গাছের জলের দরকার কেন। দেখো, জল উদ্ভিদের মূল দ্বারা শোষিত হয়। এবার তোমরা বলবে যে জল, আমরা পড়ছি যে জল কেন দরকার, কিন্তু জল কেন দরকারের মধ্যে এটা আবার কি লাইন চলে এলো, জল উদ্ভিদের মূল দ্বারা শোষিত হয়, এটা তো আমরা জানি। কিন্তু এটা আমাদের যদি জানতে হয় যে জল কিভাবে, সরি, জল কেন আমাদের দরকার, এটা জানতে গেলে আমাদের এটাও জানতে হবে যে জল মূল দ্বারা শোষিত হয়। কিন্তু এটা এই জন্য জানতে হবে কারণ আমরা জানি যে আমরা লাস্ট পার্টে পড়েছিলাম যে গাছকে, কোনো একটা উদ্ভিদকে বৃদ্ধি পাওয়ার জন্য তার কি দরকার? তার সার প্রয়োগ খুব দরকার। এবার এটা হোক জৈব সার বা অজৈব সার, যে কোনো ধরনের সার তাকে দিতে হবে। বা মাটির নিচে থাকে বিভিন্ন ধরনের খনিজ পুষ্টি, এই খনিজ পুষ্টিগুলি শোষণ করে গাছ কি করে, তার বৃদ্ধিতে এগুলোকে কাজে লাগায়। এবার অ্যাকচুয়ালি জলটা কেন দরকার? কারণ মাটির নিচে যেই খনিজ পুষ্টিগুলি থাকে, বা মনে করো আমরা যেই সারগুলো বা যেই জৈব সার বলো অজৈব সার বলো, এগুলিকে আমরা কিভাবে দিই? আমরা মাটিতে মিক্স করে দিই। কিন্তু গাছের মূল কিন্তু ওই সারগুলিকে যেভাবে আমরা দিই বা যেইভাবে মাটির মধ্যে খনিজ পুষ্টিগুলি থাকে এইভাবেই কিন্তু সে শোষণ করতে পারে না। কারণ গাছের যে মূলগুলি সে কি করতে পারে? জলকে শোষণ করতে পারে। এই যে সারের যে দানাগুলি থাকে এগুলিকে কিন্তু সে শোষণ করতে পারে না। তো সেই ক্ষেত্রে জলটা এজন্য গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট হয়ে যায়, কারণ যখন যে কোনো দেখবে আমাদের বাড়ি ঘরে বা তোমরা যদি কোনো কৃষককে ফসল চাষ করতে দেখো তাহলে ভালো করে দেখবে, যখনই কোনো একটা কৃষক তার জমিতে সার প্রয়োগ করে, সার প্রয়োগ করার পরেই সে কি করে, ওই জমিতে জল সেচ করে বা ওই জমিতে জল দেয়। বা আমরা বাড়ি ঘরেও দেখি যখন কোনো একটা গাছে আমরা সার দিই, সার দেওয়ার ঠিক পরেই আমরা কি করি, ওই গাছে কি করি, জল দিই। কারণ গাছের মূল কি করতে পারে? জলকে শোষণ করতে পারে। এবার তখন কি হয়, মাটির নিচে থাকা যে খনিজ পুষ্টিগুলি বা আমরা যেই সারটাই ওই মাটিতে মিক্স করেছি, ওই সারটা অ্যাকচুয়ালি জলে দ্রবীভূত হয়ে ওই জলের থ্রুতে কি হয়, গাছের মূল দ্বারা শোষিত হয়। দেখো, জলের সাথে খনিজ পুষ্টি এবং সার ইত্যাদি ও শোষিত হয়। এবার গাছ যখন জল শোষণ করে, সে জলের সাথে আরো কি কি শোষণ করে? সে জলের সাথে বিভিন্ন ধরনের খনিজ পুষ্টি প্লাস আমরা যে সার প্রয়োগ করলাম ওই সারটাও সে জলের সাথে কি করে? শোষিত করে। জলে দ্রবীভূত পুষ্টি উদ্ভিদের প্রতিটি অংশে পরিবাহিত হয়। তার মানে আমরা এতটুকু বুঝলাম যে জল সেচ যদি আমরা না করি বা কোনো একটা গাছকে যদি আমরা জল না দিই, সেক্ষেত্রে কি হবে? সে কিন্তু আমরা যদি সার প্রয়োগ করলাম, মনে করো লাস্ট ক্লাসে আমরা পড়েছি সার প্রয়োগ, এবার কোনো একটা গাছকে কোনো একটা উদ্ভিদকে আমরা সার প্রয়োগ করলাম, কোনো একটা জমিতে আমরা সার প্রয়োগ করলাম, কিন্তু আমরা কি করলাম, তাকে জল দিলাম না। তো সেই ক্ষেত্রে তোমার কি মনে হয়, এই লাইনটা পড়ার পর বা এখন আমরা যেটা বুঝলাম সেটা বোঝার পর আমরা কি এটা নিশ্চয় খুব ভালোভাবে বলতে পারবো যে যতই আমরা ওই উদ্ভিদটাকে বা ওই জমিতে সার প্রয়োগ করি না কেন, যতক্ষণ না পর্যন্ত আমরা ওইটাকে কি করব, ওই জমিটাতে বা ওই উদ্ভিদকে কি করব, জল দেব, ততক্ষণ না পর্যন্ত সে এই মাটির নিচে থাকা খনিজ পুষ্টি বা যে সারটা আমরা প্রয়োগ করলাম ওই সারটা সে শোষণ করতে পারবে না। কারণ সে কিভাবে সারটা বা খনিজ পুষ্টি শোষণ করে? যেই জল আমি দিলাম বা মাটির নিচে যে যতটুকুই জল থাকে, সে ওই সারগুলো বা ওই খনিজ পুষ্টিগুলি জলের সাথে কি হয়, দ্রবীভূত হয়। আর ওই দ্রবীভূত সারটাই বা দ্রবীভূত খনিজ পুষ্টিটাই কি হয়, জলের দ্বারা গাছের মূল দ্বারা কি হয়, শোষিত হয়ে গাছের বিভিন্ন অংশে পৌঁছয়। ঠিক আছে, তো এই জিনিসটা পরে আমরা এতটুকু বুঝলাম যে জল সেচ কেন প্রয়োজন, কারণ আমরা দেখেছি জল সেচ প্রত্যেকটা জীবের জলের দরকার। যেরকম আমাদেরও কি, আমাদের বেঁচে থাকার জন্য জল খুব একটা, যেরকম আমরা জানি জলই জীবন, জলের আরেক নাম কি, জীবন। এটা কেন? কারণ আমাদেরও বেঁচে থাকতে গেলে কি দরকার, আমাদেরও বেঁচে থাকতে গেলে জলের দরকার। সেরকম ভাবে একটা উদ্ভিদের ফল, মূল, ফুল, ফল এগুলি বৃদ্ধি পেতে গেলে বা একটা গাছকে বৃদ্ধি পেতে গেলে বা তার যেরকম গাছ কিভাবে বৃদ্ধি পাবে, যখন সে খাবার পাবে। এবার গাছ কোন পদ্ধতিতে খাবার বানায়? সে সালোক সংশ্লেষ পদ্ধতিতে খাবার বানায়। এবার সালোক সংশ্লেষের জন্য আমরা জানি যে কার্বন ডাই অক্সাইড দরকার, সূর্যালোক দরকার, তাছাড়া খনিজ পুষ্টি ও জলও দরকার। এবার যদি সে জলটা না পায় তাহলে সে খনিজ পুষ্টিগুলিও শোষণ করতে পারে না, কারণ খনিজ পুষ্টিগুলি কিভাবে শোষিত হবে? ওই জলে দ্রবীভূত হয়। তো সেক্ষেত্রে একটা গাছকে বৃদ্ধি পেতে গেলে আমাদের জল সেচ করতেই হবে, কারণ নাকি যদি আমরা সেই উদ্ভিদটাকে বা সেই গাছটাকে জল না দিই, সেক্ষেত্রে সে ওই মাটিতে থাকা খনিজ পুষ্টিগুলিও কি করতে পারবে না, শোষণ করতে পারবে না। তাছাড়া আরেকটা জিনিস হলো, এটা তো আমি বললাম যে একটা গাছ বৃদ্ধি পেতে গেলে, কিন্তু একটা গাছ তার শুরুটা কোথা থেকে হয়? একটা বীজ থেকে। এবার জল ছাড়া একটা বীজের অঙ্কুরোদ্গমই হতে পারবে না। এবার অঙ্কুরোদ্গম আমরা আগে ছোট ক্লাসেই পড়ে এসেছো যে দেখবে যখন একটা বীজকে একটু আর্দ্র আবহাওয়াতে বা ভিজা জায়গাতে আমরা রেখে দিই কিছুদিন, তখন তার থেকে ছোট্ট একটা চিকন সরু একটা সুতার মতো একটা মূল বের হয়। এটাকেই আমরা বলি কি অঙ্কুর, বা এই প্রসেসটাকেই আমরা বলি অঙ্কুরোদ্গম। এটাই আস্তে আস্তে বড় হয়ে একটা কি হয়, উদ্ভিদে পরিণত হয়। এবার আমি এখন বললাম, বা তোমরা দেখবে তোমরা হয়তো ক্লাস 6-7-এ এটা পড়ে এসেছো যে অঙ্কুরোদ্গম কিভাবে করা হয়। আর এই প্রসেসটা যখনই আমরা পড়েছি আমরা দেখেছি যে কোনো একটা বীজকে বা বীজের মধ্যে অঙ্কুরোদ্গম করাতে গেলে ওই বীজটাকে আমার একটা ভিজে জায়গায় কি করতে হবে, রাখতে হবে। তার মানে কি অঙ্কুরোদ্গম হতে গেলেও কি দরকার, জল দরকার। আমি একটা শুকনো বীজকে যদি এভাবেই রেখে দিই, তার মধ্যে তোমাদের কি মনে হয় অঙ্কুরোদ্গম হবে? হবে না কিন্তু। তো একটা বীজের মধ্যে অঙ্কুরোদ্গম হতে গেলেও কি দরকার, জলের দরকার। আর যদি এই অঙ্কুরোদ্গম না হয় তাহলে ওইখান থেকে গাছ বৃদ্ধি হবার বা গাছ আসার তো প্রশ্নই ওঠে না। তো সেই ক্ষেত্রে জল সেচ খুব আমরা যেরকম দেখেছি যে আমাদের কৃষিকাজ করতে গেলে বা ফসল উৎপাদন করতে গেলে মেইনলি মাটি প্রস্তুত করতে হয়, বীজ বপন করতে হয়, সার প্রয়োগ করতে হয়। কিন্তু মাটি প্রস্তুত করলাম, বীজ বপন করলাম, এবার তখনই যদি আমরা জল না দিই, তোমাদের কি মনে হয় ওই বীজটা কি ওই বীজের মধ্যে অঙ্কুরোদ্গম হতে পারবে? আর যদি অঙ্কুরোদ্গম না হয় তাহলে কিন্তু ওই বীজ থেকে একটা গাছও কি হবে না, বৃদ্ধি হবে না। তাই এখানে বলা আছে দেখো, জল অপরিহার্য কারণ বীজের অঙ্কুরোদ্গম শুকনো অবস্থায় হয় না। বীজের অঙ্কুরোদ্গম শুকনো অবস্থায় কোনোভাবেই পসিবল না। এজন্য একটা বীজকে অঙ্কুরিত হতে গেলেও কি দরকার, জল দরকার। আর যখন একটা বীজ অঙ্কুরিত হবে তখনই এটা থেকে একটা কি গাছ বৃদ্ধি পাবে, আর তখনই ওই গাছটা কি কি করবে, ফার্দার সে বৃদ্ধি পেতে পারবে। তো এটা দেখলাম আমরা কি জল সেচ কেন প্রয়োজন। আরেকটা কারণ যদি দেখি, জল হিম মানে খুব ঠান্ডা আর কি, বা বরফ বলতে পারো, হিম এবং গরম বাতাসের স্রোত উভয় থেকে ফসলকে রক্ষা করে। সুস্থ ফসল বৃদ্ধির জন্য মাটির আর্দ্রতা বজায় রাখার জন্য জমিতে নিয়মিত জল দিতে হবে। বিভিন্ন ব্যবধানে ফসলে জল সরবরাহকে সেচ বলে বা জল সেচ বলে। অ্যাকচুয়ালি জল সেচ আরো কেন প্রয়োজন, কারণ খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডার থেকেও ফসলকে বাঁচাতে গেলে আমাদের কি করতে হবে, জল দিতে হবে। আর এই যে হিম মানে খুব বেশি ঠান্ডা এবং খুব বেশি গরম বাতাসের স্রোত উভয় থেকেই ফসলকে রক্ষা করে জলসেচ। সুস্থ ফসল বৃদ্ধির জন্য যেমন এখানে সুন্দর করে তোমাদের জলসেচ কাকে বলে এটা ডেফিনেশনটা দেওয়া আছে দেখো, সুস্থ ফসল বৃদ্ধির জন্য মাটির আর্দ্রতা বজায় রাখার জন্য, একটা হলো সুস্থ ফসল বৃদ্ধির জন্য, দেন এখানে কমা হবে, ঠিক আছে, একটা হলো সুস্থ ফসল বৃদ্ধি করার জন্য, আর একটা হলো মাটির। এবার সুস্থ ফসল কখন বৃদ্ধি হবে, যখন মাটিতে আর্দ্রতা থাকবে, কারণ যদি মাটিটা আর্দ্র না থাকে, ভিজে ভিজে না থাকে, সেক্ষেত্রে বীজটা অঙ্কুরিত হতে পারবে না। তো যদি বীজ অঙ্কুরিত না হয় তাহলে সুস্থ ফসলও কি করতে পারবে না, গ্রো করতে পারবে না। তো সেক্ষেত্রে ফসল বৃদ্ধি, সুস্থ ফসল বৃদ্ধির জন্য এবং মাটির আর্দ্রতা বজায় রাখার জন্য জমিতে নিয়মিত জল দিতে হবে। আমাদের কি করতে হবে? নিয়মিত কি করতে হবে? জল দিতে হবে। শুধু বীজের অঙ্কুরোদ্গম হয়ে গেল তখনই জল দিলাম, তারপর আর জল দিলাম না, তাহলেও কিন্তু হবে না। কারণ আমরা দেখেছি একটা গাছকে বৃদ্ধি পেতে গেলে তার তার নিজের খাবার তৈরি করতে হবে, আর খাবার তৈরি করতে গেলে তার খনিজ পুষ্টিও লাগবে। আর খনিজ পুষ্টি সে কিসের থ্রুতে মাটির নিচ থেকে শোষণ করবে? জলে দ্রবীভূত হলেই সে কিন্তু এটাকে শোষণ করতে পারবে। তো জমিতে নিয়মিত জল দিতে হবে। বিভিন্ন ব্যবধানে ফসলের জল সরবরাহকে, এই যে আমরা নির্দিষ্ট সময় পর পর একটা রেগুলার ইন্টারভেল অফ টাইমে আমরা কি করব, জল দেব গাছকে, ওই জিনিসটাকে বা ওই প্রসেসটাকে আমরা কি বলছি, জলসেচ বলছি। তাহলে কি বললাম, একটা সুস্থ ফসল বৃদ্ধির জন্য এবং মাটির আর্দ্রতা বজায় রাখার জন্য জমিতে নিয়মিত কি করতে হবে, আমাদের জল দিতে হবে। আর বিভিন্ন ব্যবধানে ফসলে জল সরবরাহকেই আমরা কি বলবো, জলসেচ বলবো। তো কি দেখলাম আমরা, জলসেচ কাকে বলবো? এই যে একটা সুস্থ ফসল বৃদ্ধি করার জন্য একটা রেগুলার ইন্টারভেল অফ টাইমে, একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর আমাদের জল দিতে হয়, আর এটাকেই আমরা কি বলি, জলসেচ বলে থাকি। তাহলে এতটুকু আমরা বুঝলাম যে জলসেচ কেন প্রয়োজন এবং জলসেচ কাকে বলবো। জলসেচ কাকে বলবো এটা যদি আমি বলি তাহলে এটা তো ইজি। একটা ভালো ফসল, সুস্থ ফসল বৃদ্ধি করতে গেলে বা মাটির আর্দ্রতা বজায় রাখতে গেলে আমাদের কি করতে হবে, একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর জমিতে কি করতে হবে, জল দিতে হবে। আর এই জিনিসটাকে আমরা কি বলবো, জলসেচ বলবো। এবার কথা হলো জলসেচ কেন প্রয়োজন, কারণ আমরা দেখলাম প্রত্যেকটা প্রাণীকে বেঁচে থাকতে গেলে বা প্রত্যেকটা জীবকে বেঁচে থাকতে গেলে জল খুব দরকার। সেরকম ভাবে গাছের ক্ষেত্রে যদি দেখি তার ফল, মূল, বীজ প্রত্যেকটা জিনিসকে বৃদ্ধি পেতে গেলে জল দরকার। কারণ কি, গাছ তার খাবার তৈরির সময় যে খনিজ পুষ্টিটা শোষণ করে বা আমরা যাই সার প্রয়োগ করি না কেন, যাই শোষণ করে না কেন, সেটা সে ওই জলে দ্রবীভূত হলে পরেই কিন্তু সে ওই সারটা বা ওই খনিজ পুষ্টিটা কি করতে পারে, শোষণ করতে পারে। তো এই সব কিছু দেখে আমরা কি বুঝলাম যে একটা ফসলকে বৃদ্ধি পেতে গেলে যেরকম আমরা আগে যেই ধাপগুলি দেখে এসেছি, মাটি প্রস্তুতি প্রয়োজন, বীজ বপন প্রয়োজন, সার প্রয়োগ করা প্রয়োজন, ঠিক ততটাই ইম্পর্টেন্ট হলো জলসেচ। একটা সুস্থ ফসল বৃদ্ধি করতে গেলে আমাদের কি দরকার, জলসেচও করা দরকার। ঠিক আছে, তারপরও আমরা আরেকটা জিনিস দেখে নেব যে আমরা কখন জল দেবো। এবার আমাদের যেরকম আমরা পড়েছিলাম যে সার প্রয়োগ করা দরকার, সার প্রয়োগ করা ভালো, কিন্তু আমরা এটাও দেখেছিলাম যে মাত্রাতিরিক্ত সার প্রয়োগ করাটাও ঠিক না। সেরকম ভাবে জলসেচ ভালো, কিন্তু তা বলে কি আমরা সারা সময় জমিতে জল দিতে থাকবো, সেক্ষেত্রে ওইটাও কিন্তু ঠিক হবে না। তো একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর যখন দরকার তখনই আমাদের কি করতে হবে, জলসেচ করতে হবে। সেচের সময় এবং কতবার দেব তা ভিন্ন ফসলের জন্য ভিন্ন, ভিন্ন মাটির জন্য ভিন্ন, ঋতু থেকে ঋতুতে পরিবর্তিত হয়। তার মানে একটা উদ্ভিদকে আমরা বা একটা জমিতে কখন জল দেব বা কতবার দেব, এটা কিসের উপর ডিপেন্ড করে? ডিফারেন্ট ডিফারেন্ট ফসলের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট হয়। এবার দেখবে ধান চাষ করতে গেলে আমাদের বেশি বেশি জল দরকার, আবার সেক্ষেত্রেই যদি আমরা শীতের কোনো সবজি দেখি সেক্ষেত্রে ওইটা চাষ করতে গেলে আমাদের অপেক্ষাকৃত কম জল দরকার। তো আমি জল কতবার দেব, কতটুকু পরিমাণ দেবো, এটা কিসের উপর ডিপেন্ড করে? ফসলের উপরও ডিপেন্ড করে, ঠিক আছে? ঠিক আছে। আবার বিভিন্ন মাটির উপরও নির্ভর করে, যেরকম কোনো কোনো মাটি কি হয়, জল ধারণ ক্ষমতা তার বেশি, সেক্ষেত্রে তাকে খুব বেশি সময় কি করতে হয় না, জল দিতে হয় না। আবার কোনো কোনো মাটির জল ধারণ ক্ষমতা কম, তো তাকে বারবার কি করতে হয়, জল দিতে হয়। আরেকটা হলো ঋতু থেকে ঋতুতে পরিবর্তিত হয়, এটা তো একদম ইজি। যেরকম গ্রীষ্মে মাটি থেকে জলের বাষ্পীভবনের হার বৃদ্ধির কারণে জলসেচ বেশি করতে হয়। গ্রীষ্মকালে আমাদের জলসেচ বেশি করতে হয়, কারণ গ্রীষ্মকালে জলটা বাষ্পীভূত তাড়াতাড়ি হয়। আর তাছাড়া এটাই যদি আমি শীতকালে দেখি, সেই ক্ষেত্রে আবার কি করতে হবে, আমাদের জলসেচ কম করতে হয়। তাহলে আমরা একটা জমিতে জলসেচ কখন করব, কতবার করব, এটা কিসের উপর ডিপেন্ড করে? ফসলের উপর ডিপেন্ড করে, নির্ভর করে, এবং মাটির উপর নির্ভর করে, এবং ঋতুর উপরও নির্ভর করে, ঠিক আছে? তো এইটা মোটামুটি আমাদের গেল জলসেচ সম্পর্কে, ঠিক আছে? কি পড়লাম আমরা? জলসেচ কি, জলসেচ আমরা কেন করব, তার গুরুত্ব কি, তাছাড়া আমরা জলসেচ কখন করব, কি কতবার করব, এটা কি কি বিষয়ের উপর নির্ভর করে।